আমরা দুটো Dash eight Q four hundred aircraft দিয়ে যাত্রা শুরু করেছিলাম ঢাকা যশোর রুটে ফ্লাইট অপারেশনের মাধ্যমে। সেই জায়গাটা আমাদের এখন বহরে চব্বিশটা এয়ারক্রাফট আছে এবং সেখানে দশ দশটা দেশে তেরোটা গন্তব্যে আমরা ফ্লাইট অপারেট করছি। দুই হাজার পঁচিশ সালে আমাদের নেক্সট কিছু প্ল্যানের মধ্যে আছে, আমরা রিয়াদকে আমরা আসলে প্রায়োরিটি দিচ্ছি, সাথে সাথে মদিনাকে আমরা প্রায়োরিটি দিচ্ছি, because of মধ্যপ্রাচ্যে আমাদের শ্রমিক ভাই বোনরা আছেন এবং তাদেরকে টার্গেট করে আসলে আমাদের একের পর এক আমরা মিডল ইস্টের ডেস্টিনেশনগুলো শুরু করেছি। দুই হাজার চব্বিশ শেষ করে আমরা পঁচিশে পদার্পণ করেছি। এই যে দীর্ঘ প্রায় দশ বছর প্লাস ইউএস বাংলা এয়ারলাইন যাত্রা শুরু করেছে, শুরু থেকে এখন পর্যন্ত প্ল্যানিং এবং ইমপ্লিমেন্টেশন দুইটাকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছে। আমরা দুটো Dash eight Q four hundred aircraft দিয়ে যাত্রা শুরু করেছিলাম ঢাকা যশোর রুটে ফ্লাইট অপারেশনের মাধ্যমে। সেই জায়গাটা আমাদের এখন বহরে চব্বিশটা এয়ারক্রাফট আছে এবং সেখানে দশ দশটা দেশে তেরোটা গন্তব্যে আমরা ফ্লাইট অপারেট করছি। অলমোস্ট মিডল ইস্টের প্রায় সবগুলো ডেস্টিনেশনই লাইকলি জেদ্দা বলেন, Dubai, Sharjah, Abu Dhabi, Muscat, Doha, vital যেসব ডেস্টিনেশনগুলো আছে, বাংলাদেশি প্রবাসীরা যেসব ডেস্টিনেশনগুলোতে অবস্থান করছে, আসলে সেই প্রত্যেকটা রুটে আমরা ফ্লাইট অপারেট করছি। এই দুই হাজার পঁচিশ সালে আমাদের নেক্সট কিছু প্ল্যানের মধ্যে আছে, আমরা রিয়াদকে আমরা আসলে প্রায়োরিটি দিচ্ছি, সাথে সাথে মদিনাকে আমরা প্রায়োরিটি দিচ্ছি, because of Bangladesh থেকে প্রচুর সংখ্যক আসলে Omrah হাজিরা যেমন ট্রাভেল করছে, অদূর ভবিষ্যতে আমাদের আসলে মিডল ইস্টে আসলে মানে যেসব প্রবাসীরা ভাই বোনরা অবস্থান করছে, আসলে আমাদের কমিটমেন্ট অনুযায়ী বাংলাদেশি প্রবাসী যেসব ডেস্টিনেশনগুলোতে থাকছে প্রত্যেকটা জায়গায় আসলে আমরা ইউএস বাংলা ফ্লাইট অপারেট করবো। আপনি দেখেন ওয়ান সিক্সথ বাংলাদেশি যারা আমরা হচ্ছে রেমিটেন্স প্রেরক যেসব কান্ট্রিগুলো আছে কিংবা ডেস্টিনেশন আছে, Saudi Arabia হচ্ছে একটা অন্যতম ডেস্টিনেশন এবং সেখানে Riadh, জেদ্দা, দাম্মাম কিংবা Madinah এই প্রত্যেকটা ডেস্টিনেশনই আসলে আমাদের ইন ফিউচার প্ল্যানের মধ্যে আছে। বাট পঁচিশে আমাদের টার্গেট হচ্ছে Riadh এবং Madinah. আমরা শুরু করেছিলাম দোহা দিয়ে, আমরা সে তারপর মাস্কাট অপারেট করছি। দেখেন ইউএইতে আমরা তিনটা ডেস্টিনেশন, সবগুলি ভাইটাল ডেস্টিনেশন যেখানে বাংলাদেশে অবস্থান করছে, আছে দুবাই, শারজা, আবুধাবি এবং এই গত পয়লা আগস্ট থেকে আমরা জেদ্দা রুটে ফ্লাইট অপারেশন শুরু করেছি। প্রত্যেকটা ডেস্টিনেশনই আসলে বাংলাদেশি প্যাসেঞ্জারদের কাছে একটা লুক্রেটিভ ডেস্টিনেশন এবং সাথে সাথে শুধু এটা না, সিটের অ্যাভেলেবিলিটির কারণে যেমন ফেয়ারও রিডিউস হয়ে যাচ্ছে এবং কম্পিটিটিভ মার্কেটে অন্যান্য যে ক্যারিয়ারগুলো এই রুটগুলোতে অপারেট করছে তারাও কিন্তু প্রত্যেকে ইউএস বাংলার সাথে সাথে আসলে কিছু ফেয়ারও রিডিউস করেছে। সব কিছু মিলে আমরা যেমন ডিরেক্ট একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করি, সাথে সাথে আমরা ইনডিরেক্ট একটা সার্ভিসও আমরা আসলে বাংলাদেশি প্যাসেঞ্জারদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো সেই জায়গাটা থেকে আমি বলবো যে মিডল ইস্টের যে আদার ডেস্টিনেশন, লাইক আপনি বাহরাইনের কথা বলতে পারেন, আপনি কুয়েতের কথা বলতে পারেন, ইন ফিউচার আমাদের তো সেই প্ল্যানগুলো আমাদের আছে এবং আমরা আশা করছি চলতি বছর হয়তো আমরা এমন হতে পারে যে আমরা আসলে ইউরোপের বিভিন্ন ডেস্টিনেশনে কাজ করছি, হয়তো সেটার ফাইনালাইজ হতো দুই হাজার ছাব্বিশে যে আমরা হয়তো সেটার রেজাল্ট দেখতে পাবো, যেটা রোম এবং লন্ডনে আমরা ফ্লাইট পরিচালনা পরিকল্পনা করছি।